সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের প্রশ্ন সমাধান ও ব্যাখ্যা বিশ্লেষণে। স্বাস্থ্য সহকারী অথবা স্টোর কিপার পরীক্ষা, সাতক্ষীরা জেলা, পরীক্ষা হয়েছিল 29শে মার্চ 2024 খ্রিস্টাব্দ। পরীক্ষা হয়েছিল 80 মার্কের, সময় দেওয়া হয়েছিল 90 মিনিট। 1 নম্বরে নিম্নোক্ত প্রশ্নগুলোর উত্তর লিখুন। ছায়ানট কোন ধরনের সাহিত্যকর্ম? বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত কাব্যগ্রন্থ। সন্ধি বিচ্ছেদ করুন। সংবাদ দেবর্ষি। সংবাদ সমযোগ বাদ, দেবর্ষি হল দেব যোগ ঋষি। সুপ্রিয় দর্শক, এই প্রশ্নের পিডিএফ লিঙ্ক যদি পেতে চান আমাদের ডেসক্রিপশন বক্স চেক করুন, ওখানে দেয়া আছে, আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এরপর এক কথায় প্রকাশ করুন, যা পোতা হয়েছে প্রথিত, যা বলার যোগ্য না অকথ্য। অর্থ লিখুন ননির পুতুল, অর্থাৎ ননি দিয়ে যে পুতুল তৈরি হয় তাকে ননির পুতুল বলে। ননির পুতুলের অর্থ হলো শ্রম বিমুখ। বিপরীত শব্দ লিখুন অগ্রজ সুন্দর। অগ্রজের বিপরীত শব্দ অনুজ, সুন্দরের বিপরীত শব্দ কুৎসিত বা অসুন্দর। এরপর কারক ও বিভক্তি নির্ণয় করুন। কুকর্মে বিরতি হও। এখানে কুকর্মে শব্দটি অপাদানের সপ্তমী। সংসপ্তক উপন্যাসের লেখক শহীদুল্লাহ কায়সার। রেস্তোরাঁ হরতন শব্দগুলো কোন ভাষা থেকে এসেছে? রেস্তোরাঁ ফরাসি শব্দ, হরতন ওলন্দাজ শব্দ। এরপর এসেছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয়করণ। নির্জলা নাই জল যাহাতে, বহুব্রীহি সমাস। রাষ্ট্রপতি, এর ব্যাস বাক্য হবে রাষ্ট্রের প্রতি, সমাস হলো ষষ্ঠী তৎপুরুষ। এরপর শুদ্ধ করে লিখুন, ছেলেটি ভয়ানক মেধাবী, ছেলেটি খুব অথবা অত্যন্ত মেধাবী। এরপর এসেছে 2 নম্বরের টিকা, পহেলা বৈশাখ। সুপ্রিয় দর্শক, পহেলা বৈশাখ সম্পর্কে একটা অনুচ্ছেদ বা রচনা আপনারা গুগল থেকে দেখে নিতে পারেন, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে লিঙ্ক, সেখান থেকে ডাউনলোড করে আপনারা পড়তে পারেন। ভাবনা সম্প্রসারণ স্বাস্থ্য সকল মূল, এটাও দেখে নিতে পারেন। এরপর ট্রান্সলেট ইন্টু ইংলিশ। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। Smoking is harmful for health. সে হাসতে হাসতে সেখানে গেল। He went away laughing. মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান। Freedom fighter are the best children of the nation.
এরপর এসছে 10 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। It has been raining for 10 days. 12টা বাজতে 15 মিনিট বাকি। It is quarter to 12. আপনারা এগুলো প্র্যাকটিস করবেন, দেখবেন সহজেই পেরে যাবেন। খুব সহজ ট্রান্সলেশন এসছে। Fill in the blanks. Do not run the mad road. রাস্তার মাঝখান দিয়ে দৌড় দিও না। এর উত্তর হবে do not run across. He comes dash noble family. এখানে উত্তর হবে of. He is fond dash his blue blood. উত্তর হবে of. Who are you talking dash. উত্তর হবে who are you talking to অথবা অ্যাবাউট। এরপর এসছে do not smile dash the poor. উত্তর হবে do not smile at the poor. Make sentence the following. এখানে ফ্রেজালগুলো আছে, আপনারা দেখে ভালো করে পড়ে মুখস্থ করবেন। ব্লু ব্লাড আভিজাত্য। He is proud of his blue blood. At six and sevens এলোমেলো। The books are at six and sevens on the table. Burning question তীব্র বিতর্কের বিষয়। Female or education is the burning question now. White elephant অত্যন্ত ব্যয়বহুল কিন্তু অকেজো। Railway department is a white elephant of the government. এগুলো বেশি বেশি প্র্যাকটিস করলে আপনারা অবশ্যই পারবেন। বাই অ্যান্ড বাই শীঘ্রই। He will come here by and by. এরপরে এসছে ইপিআই সম্পর্কে 5টি শব্দ লেখা। এটাও আমাদের ডেসক্রিপশন বক্সে আছে, সেটা দেখে নেবেন অথবা গুগল থেকে দেখে নিতে পারেন। এরপর আসছে গণিত। যদি x plus one by x root three হয় তবে x cube plus one by x cube এর মান কত? সমাধানটা আমরা দেখে নিই। আমরা জানি x cube plus one by x cube সমান x plus one by x whole cube minus three into x into one by x into x plus one by x বা x cube plus one by x cube সমান রুট থ্রি। আমরা এখানে মান বসিয়ে নিলাম মাইনাস থ্রি রুট থ্রি বা x plus one by x cube three root three ভাঙলে হয় three root three minus three root three. এখানে থ্রি রুট থ্রি এবং মাইনাস থ্রি রুট থ্রি কাটাকাটি হয়ে গেল, অর্থাৎ উত্তর হলো 0। এরপর একটি শতকরা অঙ্ক এসছে, আমরা দেখি। একটি ঘড়ি 8% ক্ষতিতে বিক্রয় করা হলো। ঘড়িটি আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করা হলে 8% লাভ হতো। ঘড়িটির ক্রয় মূল্য কত? আমরা সমাধানটা দেখে নিই। মনে করি ঘড়িটির ক্রয় মূল্য 100 টাকা।
8% ক্ষতিতে বিক্রয় মূল্য 92 টাকা, 8% লাভে বিক্রয় মূল্য 108 টাকা। এখন বিক্রয় মূল্য বেশি হয় কত? 108 বিয়োগ 92, অর্থাৎ 16 টাকা। এখন আমরা প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী সমাধান করব। বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা, অতএব 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 বাই 16 টাকা, অর্থাৎ 800 টাকা বেশি হলে 100 বাই 16 গুণ 800 টাকা, সমাধান করলে হয় 5000 টাকা। অর্থাৎ ঘড়িটির ক্রয় মূল্য ছিল কত? 5000 টাকা উত্তর। এবার একটু উৎপাদক এসেছে x square plus 4x plus 1, এটা ভাঙলে হয় x square plus 2 into 2 into x plus 2 square minus 3। এখানে সূত্র a square minus b স্কোয়ারের সূত্র প্রয়োগ হবে, অর্থাৎ x plus 2 whole square minus 3 whole square. আপনারা উত্তরটি খুব ভালোভাবে দেখে নিন, অঙ্কটি একেবারেই সহজ এসছে। এরপরে আসছে পূর্ণরূপ লেখা। WHO, World Health Organization, CICP, Certification of Health Care Provider, LDC, Least Development Countries, SDG, Sustainable Development Goals, MBBS, Bachelor of Medicine, Bachelor of Surgery. এগুলো খুবই বারবার পরীক্ষায় আসে, আপনারা ভালো করে এটা পড়ে নেবেন। এরপরে এসছে সাধারণ জ্ঞান প্রশ্ন, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? উত্তর 6.15 কিলোমিটার। বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা কোনটি? উত্তর ভোলা। বাংলাদেশের সাদা সোনা কি? আমরা সবাই জানি চিংড়ি। বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি? 3টি, চট্টগ্রাম, পায়রা, মংলা। রাশিয়ার মুদ্রার নাম রুবল। তরল পদার্থের ওজনের একক কি? লিটার। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম কি? সুন্দরবন। ওয়াইফাই এর অর্থ কি? Wireless fidelity. পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? সূর্য। বাংলাদেশের প্রথম জিআই পণ্য কোনটি? জামদানি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।